তিনি অনেকবার মৃত্যুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিরিয়ে দিয়েছেন। আমি মনে করি আমরা আজকে এখানে যারা এই কোরআনের পাখিদেরকে নিয়ে, দলের কর্মীদেরকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা আজকে এই দোয়ার অনুষ্ঠান করছি আমাদের সেই নেত্রীর জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। সেই দোয়া অনুষ্ঠানের সহযোগিতা সভাপতি, দীর্ঘদিন বৃহত্তর উত্তরায় যিনি রাজনীতি করেছেন, আমাদের আব্দুল সালাম ভাই, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, আমার আলেম আলেম ভাইরা, আসসালামু আলাইকুম। আমি যে কথাটি বলতে চাই যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের মানচিত্রের সাথে যার সম্পর্ক, তিনি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছেন। জিয়া পরিবার মানে বাংলাদেশ, আমরা সেই কথাটা বলতে পারি। আপনারা দেখেছেন আজকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন একটি জালেম সরকার, একটি ফ্যাসিবাদী সরকার অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে আজকের এই পরিস্থিতিতে নিয়ে এসেছে। আমাদের নেত্রী কোনো অন্যায় করেনি, তারপরে জেলখানায় ছিলেন, সেখানে তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। আমাদের নেত্রীকে বিদেশের চিকিৎসার জন্য আমরা বারবার বলেছি, কিন্তু সেই জালেম সরকার আমাদের নেত্রীকে চিকিৎসা না দিয়ে উল্টো স্লো পয়জনিং করে আজকে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে এসেছে। আমরা বিশ্বাস করি একমাত্র রব্বুল আলামিন তিনি যদি না চান, তিনি যখন যা চান তাই হয়। এই যে খুনি হাসিনা দীর্ঘদিন বাংলাদেশকে অন্যায়ভাবে শাসন করেছে, আবার এই দেশের মানুষের ন্যায়সঙ্গত প্রতিবাদের কারণে তিনি পালিয়ে গিয়েছেন। কিন্তু আমাদের নেত্রীকে যে মারতে চেয়েছিল, বাঁচিয়ে রেখেছে কে? বাঁচিয়ে আল্লাহ। আমরা বিশ্বাস করি গত ছয়টা বার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে মসজিদে, মাদ্রাসায়, গির্জায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের নেত্রীর জন্য যেভাবে মানুষ দোয়া চাচ্ছে, তার প্রাণ ভিক্ষা চাচ্ছে, আমরা বিশ্বাস করি ওই মহান রব আমাদের নেত্রীকে এবারও সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস থেকে আমরা আজকে প্রতিটা মানুষ আমার সেই নেত্রীর জন্য দোয়া করছি, আমাদের সেই নেত্রীর জন্য দোয়া করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটি কথাই বলবো, বর্তমান সময়ে বাংলাদেশের জন্য এরকম একজন অভিভাবক খুবই প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন, জিয়া পরিবার খুবই প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন। এই শেষ মুহূর্তে আপনি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের দিকে মায়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ন্যায় হায়াত দান করবেন এবং তাকে সুস্থতা দান করবেন। এই রব্বুল আলামিনের কাছে প্রার্থনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যারা বসে আছেন।